रुको जरा, सबर करो।
রুকো যারা সবুর করো। ভাট বাড়া, ওর এখন পম পম টিপতে মন যাচ্ছে আর এখন রুকবে।
জান পম পম টিপতে দিবা।
না আমি দেবো না। তোমার পমপমের উপরে দেখো বাটারফ্লাই বসেছে, ওগুলো দুটো টিপে।
জান
হাট ল্যাওড়া, আমি তো তোর জানি না, তো তুই আমার কেন পমপম টিপবি? এবারে তোর পমপম তোর জানকে দিয়ে টিপা। হ্যাঁ কি বাড়া গন্ধ, দুর্গন্ধ, ছি।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ্যাঁ, তোমাদেরকে রাস্তার মাঝখানে গিয়ে পাবলিক প্লেসে পোদ ঘষাঘষি করে বেড়াতে হবে। তোমাদের পোদ কেউ পয়সা দিয়েও দেখবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু তুমি পাবলিক প্লেসে আছে যাদের সামনে পোদ নাচাচ্ছ, তারা যদি তোমার পিছন দিয়ে যায়, ওই তোমার পোদ নাচানোর গন্ধ যদি নাকে যায়, নাকটা এরকম করে ধরে পিছন দিয়ে বাড়িয়ে যাবে করতে করতে। হ্যাঁ, পয়সা দিয়ে কেন ফিতেও তোমার দেখবে না তোমার ওই পোদ। হুম,
বলেন কি?
বাড়া এই নাচটা কেমন হচ্ছে জানো তুমি? তোমাকে শোনাচ্ছি। এই নাচটা থারি নাচ, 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 ডিস্কো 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 থারি।
চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে।
পোদে তো সবারই গন্ধ বাড়ায়, তাহলে পোদের মধ্যে হাত দিয়ে এরকম করে নাকে ধরে শুকবে, এটাও করে মানুষে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
मैं राखी सावंत उर्फ उर्फ फातिमा हूँ। मेरे को फातिमा बोलो। फातिमा, फातिमा दीदी।
ফাতেমা দিদি না আতমা দিদি? আপা পাপা ফাতেমা দিদি।
फातिमा आपा, फातिमा आपा, आपा, आपा पापा।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের, তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও, ঠিক আছে? আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।